মামলা চলবে না, চলবে না, চলবে না। ন্যায় বিচার সবার জন্য মিথ্যা মামলা চলবে না। জিয়ার সৈনিক এক লড়াই করো, এক লড়াই করো।
বরিশালের উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। শুক্রবার বিকেলে সাতলা জনতা বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের অভিযোগ, সাতলা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির আত্মীয় আইয়ুব আলী মিয়া বিএনপির ত্যাগী নেতাকর্মীদের বিরুদ্ধে একটি সম্পূর্ণ মিথ্যা মামলা দায়ের করেছেন। বিক্ষোভকারীরা মামলাটি অবিলম্বে প্রত্যাহার এবং আইয়ুব আলীর বিরুদ্ধে দলীয় ও প্রশাসনিক ব্যবস্থার দাবি জানান। এ সময় বক্তৃতা করেন আতিয়ার হাওলাদার, খায়রুল ইসলাম সজল, খায়রুল বিশ্বাস ও আবু সালেহ মিয়া। উপস্থিত ছিলেন জিয়াবুল মোল্লা, শাহাদাত বিশ্বাস ও এরশাদ সর্দার সহ শতাধিক নেতাকর্মী। নেতাকর্মীরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, মিথ্যা মামলা প্রত্যাহার করা না হলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
গত এগারো তারিখ আইয়ুব আলী মিয়া কৃত একটি মামলা হয় আমাদের নামে, যেখানে ছাত্রদলের কিছু সংখ্যক লোকেকে মামলা দেয়। কিন্তু দুঃখের বিষয়, এগারো তারিখ আমরা কেউই ওইখানে উপস্থিত ছিলাম না। মুড়িবাড়ি ঘটনাস্থল দিছে, সেখানে আমরা কেউ উপস্থিত ছিলাম না। আমরা প্রতিজনই রেগুলার স্টুডেন্ট, এখন পড়াশোনা করি। আমরা ওইখানে ছিলাম না। আমাদের নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমাদের ভবিষ্যৎ সামনে কি হবে জানি না। আমাদের ভবিষ্যতের জন্য একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে আইয়ুব আলী মাস্টার। অতএব যেহেতু এটা মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, অতএব তার দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আইয়ুব আলী মাস্টারের বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এই মামলা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি।
যাকে কেন্দ্র করে এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, তিনি হলো আইয়ুব আলী মিয়া তার নাম। সে বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্টের আমলে সাতলা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি খায়রুল বাশার লিটনের সাথে লিয়েজু করে সব সময় চলাফেরা করছে তার নিকট আত্মীয়ের মতো। এবং এই সাতলা আমাদের একটা ঘের আছে, কিছুদিন আগে এই ঘেরের উনি আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার পরপর মুহূর্তে লিটন মিয়ার সাথে তার বিভিন্ন রকম যোগাযোগ ছিল এবং সেই সুবাদে সে কাজ করছে। এই একটা মিটিং আয়োজন করা হয়েছিল, প্রত্যেকটা মিটিংয়ে প্রত্যেকটা মিটিংয়ে সে অ্যাটেন্ড করতো, তাকে সাপোর্ট দিয়ে আসতো। সেই সুবাদে তাকে কিছুদিন আগে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সাময়িক বরখাস্ত। তারপরে আপনার আওয়ামী লীগের আমলে যে ঘেরটা পরিচালনা করতো খায়রুল বাশার লিটন এককভাবে ষোলোশো চোদ্দশো বিঘা জমির যে ঘেরটা জনগণের হক নষ্ট করে তিনি একাই ভোগদখল করতে, ওইটার উপদেষ্টা ছিল ওই কমিটির, ঘের কমিটির প্রধান উপদেষ্টা ছিল এই আইয়ুব আলী মাস্টার।
এই এই ঘের কেন্দ্র করে এখন আবার সে লিটন কোথায় গিয়ে পালিয়েছে, পালানোর পরে তার ইন্ধন পেয়ে তারা এখন বিএনপির সুবিধা নেওয়ার জন্য, বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য পায়তারা কইরা এই এগারো তারিখে, গত এগারো ছয় দুই হাজার পঁচিশ ছয় এগারো ছয় দুই হাজার পঁচিশ এই তারিখে একটা মিথ্যা মামলা করছে। ওই দিনকে ঘটনাস্থলে আমি সহ আরো ষোলো জন যে আসামি আছে, এর মধ্যে ছাত্র দলের তিনজন আর বিএনপির মূল দল সহ কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের টোটালটাই বিএনপির লোকের নামে মিথ্যা একটা মামলা মামলা দায়ের করছে। ওই দিনই ঘটনাস্থলে কেউই ছিল না। এখন এই এইভাবে চলতে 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 থাকলে তাহলে আমাদের সাতলা ইউনিয়নের বিএনপির দলের ভাবমূর্তি সহ সাধারণ যারা জনগণ আছে তারা ভুক্তভোগী হবে। এই এই সুবাদে ওনার ওনার বিরুদ্ধে যাতে আমাদের উজিরপুর বানারীপাড়ার যে যিনি অভিভাবক আছে এ সরফত আহমেদ শান্টু কাকা, তার কাছে আকুল আবেদন যাতে দলীয় সাংগঠনিকভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার তাকে দল থেকে যতক্ষণ পর্যন্ত বহিষ্কার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
ওই দিন আমরা ওই এই ষোলো জন কেউই ওখানে উপস্থিত ছিলাম না। আমাদের নামে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আর উদয়পুর বানারীপাড়া গণমানুষের নেতা এস সরফুদ্দিন আহমেদ ছান্টু ভাইকে আমরা বলতে চাই, আপনি যতদিন পর্যন্ত এই মিথ্যা মামলা প্রত্যাহার ও দলীয় বিশৃঙ্খলা ভঙ্গের জন্য যাকে বহিষ্কার করেছিলেন তাকে আবার পুনরায় বহিষ্কার করে আমাদের সাতলাবাসীকে কেস মুক্ত থাকতে সহায়তা করবেন। আর পরিশেষে বলতে চাই, আওয়ামী লীগের আমলে লিয়াজু দিয়ে চলা লোক আইয়ুব আলী মাস্টার, সে বিগত স্বৈরাচারের আমলে এই খায়রুল বাশার লিটন আওয়ামী লীগের সভাপতি, চেয়ারম্যানও ছিল সাবেক, তার সাথে লিয়াজু দিয়ে চলে বিএনপির অনেক লোকদেরকে ধরিয়ে দিয়েছে। সে ঘরে ঠিকই ঘুমিয়েছে, বিএনপির লোক ঘরে ঘুমাইতে পারে নাই। আমরা এই আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই। আমাদের যতক্ষণ পর্যন্ত এই আইয়ুব আলী মাস্টারকে বহিষ্কার না করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উজিরপুর উপজেলার ইনশাল্লাহ সবসময় প্রস্তুত আছে মাঠে নামার জন্য।
এই যে আইয়ুব আলী মাস্টার, উনি আওয়ামী লীগের আমলে স্বৈরাচারের নিয়ে এই ঘেরের পরিচালনা করছে। উনি উনি তার এই যে উপদেষ্টা ছিল, উনি এখন উপদেষ্টা চাই কি কারণে? উনি ছাত্রদের, ছাত্ররা কি করছে, ছাত্রদেরকে উনি যে মামলা মিথ্যা মামলা ঢুকাইলো, ছাত্ররা ছিল কই? বিচার চাই, উজিরপুর বরিশাল সবার কাছে বিচার চাই, চ্যারিটেবল কাছে বিচার পাই, প্রশাসনের কাছে বিচার চাই। উনি মিথ্যা, উনি বহিষ্কার হয়েছিল। উনি আওয়ামী লীগের লোকের, এই যে দেখেন ছবি, আপনারা দেখেন আওয়ামী লীগের সভাপতির সাথে ছবি, এই ছবি নিয়ে উনি সবসময় চলাফেরা করে। উনি কি আওয়ামী লীগ বিএনপির লোক, উনি সবসময় আওয়ামী লীগের লোক যোগাযোগ করে। উনি মিথ্যা আমরা ভাববো এই মিজান খুনি, সে আমাদের বিএনপির একজন যুগ্ম সাধারণ সম্পাদক ইনুয়ান মিন্টু মিয়া, তাকে গুরুত্বভাবে আহত করছে। এই মিথ্যা ওনার ঘেরে, এই ঘেরে দশ শতাংশ জমি নাই, উনি এই ঘেরে উপদেষ্টা হয়েছে সতেরো বছর, আবারও চাই কি কারণে?
ওনার লাগে যত খুনিরা আছে, এই উনি এই দাওয়াত দিয়ে গিয়া এই একটা খুন খারাপই আরম্ভ করে দিয়েছে। এই আমরা বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, মিথ্যা মামলার প্রত্যাহার করার জন্য বিচার চাই। আইয়ুব আলী মাস্টারের বহিষ্কার বহিষ্কার করার জন্য দাবি জোর আবেদন করি, জোর আবেদন করি।